সামান্য পাবলিক হয়ে আর এগুলো নিতে পারছি না, তাই জন্য আমরা বলতে এসেছি, বলতে বাধ্য হচ্ছি। আমি জানি না দিদি, কালকে আপনি যার সাথে লাইভে এসেছিলেন, যে এই ছেলেটার সাথে, আপনার নাম কি, কিন্তু আপনি একটা কথা বলেছেন সমাজসেবী হয়ে টাকা কেন নিচ্ছে, ঠিক আছে? দেখুন, যদি আপনি উকিলের কাছে যান সেখানেও কিন্তু আপনাকে টাকা বেয়ার করতে হবে, তাই না? উকিল কিন্তু আপনার সমস্যা মেটানোর আগে টাকা নেবে। তো সেরকম সে যদি নিয়ে থাকে, তার আর্থিক অবস্থা ভালো না, তাকে একটা দূর দূরান্ত অবধি যেতে হচ্ছে গাড়ি করে, তো তাকে তো নিতেই হবে। সেই গাড়ি ভাড়ার টাকাগুলো কে দেবে, তাই না? হ্যাঁ, হতে পারে যে অ্যামাউন্টটা বেশি আর কম, এটা বলতে পারেন যে অ্যামাউন্টটা বেশি আর কম, ঠিক আছে? আমরা যদি একটা উকিলের সাথেও পরামর্শ করতে বসি, উকিল কিন্তু ফিজ না নিয়ে আমাদের সাথে কোনো পরামর্শের কথায় বসবে না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় বাবলিদি জিনিসটা ঠিক করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ছেলেটির জন্য আপনি বলছেন না যে দুটো পরিবার একসাথে বসে মিটিয়ে নেওয়াটা ভালো, এই ছেলেটিকে না না করে আমি কতবার বলেছি, ছেলেটাকে জিজ্ঞাসা করে দেখবেন, ঠিক আছে? ইভেন আমি ভয়েস রেকর্ড পর্যন্ত করেছি যে তোরা দুজনে একসাথে বস, একসাথে বসে একটা আলোচনা করে, দুটো ফ্যামিলি আলোচনা করে এটা মিটিয়ে নে, কেসটা তুলে নে। কিন্তু এই ছেলেটি বারবার কিন্তু এই একটি মেয়ের ফ্যামিলির ওপরেই দোষ দিয়ে গেছে যে না, ওরা কিন্তু বসতে চায় না, ওরা কথা বলতে চায় না, ওরা কিচ্ছু করতে চায় না, ওরা আমার সাথে মীমাংসায় বসতে চায় না। যখন এখন ওরা যখন মীমাংসায় বসতে চাইছে, ছেলেটি বসতে চাইছে না। কেন কেন বসতে চাইছে না? আর বাবলিদি তো বলেনি হট করে ওদের বাড়িতে গিয়ে এ করবে। বাবলিদি তো ওকেও ডেকেছে, বলেও ছিল। ও কিন্তু প্রথমেই বলেছিল ওদেরকে আর আমাদেরকে একসাথে বসিয়ে মীমাংসা করলে আমি মীমাংসায় আসবো না, আমি যাব না, ওদের সামনে আমি বসতে চাই না। কেন? যদি মীমাংসাই করতে চাই তাহলে কেন সামনে বসতে চায় না? তোমাকে বলি দিদি, তুমি একতরফা বিচার করো না, তুমি লাইভগুলো আগে দেখো, ওর অ্যাটিটিউডটা দেখো। ও যখন কথা বলছে একটা সম্মানীয় ব্যক্তির সাথে, তখন ওর মুখের হাসিটা দেখো। তুমিও যখন সেই মানুষটাকে, অপোজিট মানুষটাকে যখন তুমি বলছো টাকা নিচ্ছে এটা উচিত না, তখন ওর মুখের হাসিটা দেখো, ব্যঙ্গ ব্যঙ্গ করে হাসছে। কেন এগুলো করছে? এগুলো আমরা মেনে নেব না, কোনো মতেই আমরা এগুলো মেনে নেব না। আমরাও একটা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদেরও যে সারা দিনের জার্নির কাজ সেগুলো আর কেউ দেখে না এদের এই নচ্ছাড়পনার জন্য। সকলে এদের দিকে অ্যাট্রাকশান দিচ্ছে, ঠিক আছে? এই সব নোংরামি আমরা ইউটিউবে হতে দিতে পারবো না। আর আমরা আম জনতা হিসেবে, আম পাবলিক হিসেবে আমাদেরও একটা মতামত আছে, আমরা চাই যে এই জিনিসটা মিটে যাক, ঠিক আছে? এইটা নিয়ে এত বাড়াবাড়ি, এত কিছু আমরা চাই না। আর দ্বিতীয় কথা হচ্ছে, খালি একটাই মুখে কথা আছে, সংসার করতে চাই না, সংসার করতে চাই না, সংসার করতে চাই না। এতবার আমাকে জেল খাটিয়েছে। প্রথমবার কিন্তু মেয়েটি জেল খাটায়নি, প্রথমবার কিন্তু মেয়েটি জেল খাটায়নি, মেয়েটির বাবা জেল খাটিয়েছিল। যেহেতু মেয়েটার 18 বছর হয়নি তাই জন্য জেল খেটেছে। হ্যাঁ, আর সেকেন্ড টাইম কোনো মেয়ে সহ্য করবে না যে আমি রাগ করে বাপের বাড়ি চলে এসেছি আর আমার হাজব্যান্ড এদিকে অন্য মেয়েকে নিয়ে কি সুন্দর বিন্দাস একদম ঘুরছে ফিরছে, তার এক্স, আবার সেটা এক্স গার্লফ্রেন্ড আমি বলবো, ওয়াইফ বলবো না, এক্সকে নিয়ে ঘুরছে ফিরছে খাচ্ছে, কোনো মেয়ে সহ্য করতে পারবে না। তাই রাগেতে এটা ওই মেয়েটা কেন, আমরাও রাগে হলে আমার বরের নামে ওই মিথ্যে অভিযোগ করে ফেলতাম।
কেন কি আমি থাকা সত্ত্বেও কেন করছে? হতে পারে ও সোশ্যাল মিডিয়ায় এগুলো না করে ও পরে করতো, ডিভোর্স হয়ে যাওয়ার পর করতো। কে বারণ করেছিল ওকে? যখন সে ডিভোর্সের অ্যাপ্লাই করেইছে, ও ডিভোর্স অবধি ওয়েট করতে পারলো না, তাকে নিয়ে একদম ঘোরাফেরা, দার্জিলিং, গ্যাংটক, সুন্দরবন সব জায়গায় যাচ্ছে। এগুলো কি নাটক হচ্ছে না নাকি ইউটিউবে? আপনারা কি চোখ বন্ধ করে আছেন? আপনারা কি দেখতে পাচ্ছেন না যে ছেলেটির হয়ে সাথ দিচ্ছেন? একটা মেয়ের কষ্টটাও আপনাদের বোঝা দরকার আমার মনে হয়, ঠিক আছে? সবসময় যে মেয়ের বাড়ির অপরাধ করেছে আর ছেলেটির বাড়ি অপরাধ করেনি এটা কিন্তু নয়। ছেলেটার বাড়ি সমান দোষে দোষী, জানেন কি? ছেলেটার বাড়ির লোকও গালাগালি দিয়েছে, মেয়েটার বাড়ির লোকই গালাগালি দিয়েছে, দুজনেই গালাগালি দিয়েছে। আর মেয়েটির মা তো এসে কেঁদেছে, বলেছে, তার ওইটা মানে ফার্স্ট মেয়েটির মা করেছে, মেয়েটার মা ফার্স্ট করেছে। ছেলেটা যদি চুপ থাকতো তাহলে কন্ট্রোভার্সি হতো না, কিন্তু ছেলেটা কিন্তু রিপিটের পর রিপিট গালাগালি দিয়েছে একটা বয়স্ক মহিলাকে, তার মা সম্মানীয় মহিলাকে। কেন দিয়েছে? কেন দিয়েছে? সে তো এত ভালো, সে তো এত বোঝে, সে এত জ্ঞান, মানে বাবলিদির কথার এত খুঁত বার করছে, তাহলে নিজের কথার খুঁতগুলো কেন বার করছে না? যে যখন আমাকে বলছিল আমি চুপ করে শুনি, আমি সহ্য করি, হ্যাঁ আমি কেন বলবো? তার জন্য আইন আছে, প্রশাসনের কাছে যাই, বিচারপতির কাছে যাই, তখন মনে হয়নি, এখন মনে হচ্ছে সেগুলো। এখন সংসার করতে হবে, চাপ দিচ্ছে বলে মনে হচ্ছে, তাই না? এখন এই কারণেই ও সংসার করবে না, সেটা সব পাবলিকরা জেনে নিন। একটাই কারণে এই ছেলেটি সংসার করবে না, তার কারণ একটাই, ছেলেটি কিন্তু মেয়েটিকে কোনো রকমেই আর ঘরে আনবে না, সে তার প্রথম গার্লফ্রেন্ডকেই আনতে চায়। সেটা আজ না হলেও 2-3 বছর পরে হলেও আপনারা দেখতে পারবেন যে ডিভোর্স হওয়ার মাত্রই হয়তো আনবে না, কেন পাবলিকের ক্ষোভে পড়বে, ঠিক ও 2-3 বছর 4 বছর পর ওই মেয়েটিকেই আনবে। এদের মা ছেলে পুরো প্ল্যান করা আছে, ইভেন মেয়েটিও প্ল্যানে আছে। আর মেয়েটিকেও আমি বলি, প্রথম যখন ও কাঁদছিল, কষ্ট পাচ্ছিল, তখন তোর কষ্ট হয়নি, চলে গেলি বাবা মায়ের কাছে, একটা কোর্ট পেপারে লিখে ডিভোর্স করলি। এখন তোর কষ্ট হচ্ছে ওর কষ্ট হয় কেন? এখন ওর কষ্ট দেখার জন্য তোর বউ আছে, তোর কষ্টর কী আছে? কেন তুই কষ্ট পাচ্ছিস ওর কষ্টে? আমরা এটাই বলবো, আমরা সাধারণ পাবলিক এটাই দাবি তুলবো, দুজনেই সমান দোষে দোষী, কেউ কম নয় কেউ বেশি নয়। দুজনেই গালাগালি করেছে, দুজনেই খিস্তি দিয়েছে, দুজনেই ইউটিউবে এসে নোংরামি করেছে, দুজনেই করেছে, মেয়েটিও করেছে ছেলেটিও করেছে। সেহেতু কারোর দোষ কম কারোর দোষ বেশি নয়, এখানে দাঁড়িপাল্লায় মাপলে দুজনের দোষই সমান। সেহেতু দুজনকে নিজেদের ভুল ত্রুটি দোষ সব পিছনে ফেলে এসে আবার আগে একটা চেষ্টা করা দরকার যে ভালোভাবে কিভাবে থাকা যায়, তাই না? এ এর নামে দোষ দিচ্ছে, ও ওর নামে দোষ দিচ্ছে, এদিকে তার সাথে সাথে একটা সম্মানীয় ব্যক্তি বাবলিদি, সমাজসেবী যিনি, তাকে পর্যন্ত বাজে জায়গায় নিয়ে আসছে। এই ছেলেটি এরকম, আগে সবাইকে কন্ট্রোভার্সিতে নিয়ে আসে, তারপরে কিন্তু নিজেকে ভালো সাজায়। দেখেছেন তো বাবলিদিকে কীভাবে কন্ট্রোভার্সিতে নিয়ে এসছে, দেখেছেন? বাবলিদি কি কন্ট্রোভার্সি চেয়েছিল? চাইনি। এই ছেলেটি কিন্তু করেছে।
বাবলিদির এগেনস্ট পার্টিদেরকেও নামাচ্ছে, টাকা চেয়েছে, এটা যেমন দেখছেন, তা এটা দেখছেন না যে টাকাটা কেন? সব কাজের একটা পারিশ্রমিক থাকে, সব কাজের পারিশ্রমিক থাকে। উনি যদি সৎ না হতো তাহলে লাইভে উনি টাকার অ্যামাউন্ট বলতো না, তাই না? সব তাহলে তখন তো জানতেন না যে উনি টাকা নিয়ে কাজ করে, যেই লাইভে বললো বলে তাই জন্য তো জানতে পারলেন আপনারা যে উনি টাকা নেয়। তাহলে ওনার যদি একটা বাজে মোটিভ থাকতো বা ওনার যদি সেরকম থাকতো, উনি কিন্তু টাকাটা লাইভে নাও কথা বলতে পারতো, কিন্তু টাকা নিয়ে কিন্তু উনি লাইভে কথা বলেছে, কারণ ওনার কাজের পরিশ্রমিক উনি নিয়েছে, নিতেই পারে, তাই না? এটা নিয়ে তো কারোর কোনো কথা বলার দরকার নেই। যাদের অঢেল টাকা তারা সমাজের জন্য বিলাতে পারে, যাদের অঢেল টাকা নয় তারা সমাজে কাজ করলে টাকা নিতেই পারে। সে একটা গাড়ি করে সেই মেয়েকে নিয়ে যাচ্ছে, সে একটা পুলিশের মার খাচ্ছে, সে একটা আইনের জেরজারে পড়ছে, কেস হচ্ছে, সব কিছু তো লড়তে হবে। মানুষের এত কুবেরের খনি নেই যে সবটা নিজের পকেট দিয়ে করবে, ঠিক আছে? তো তার জন্য তো একটা অ্যামাউন্ট নিতেই হবে, সেই জন্য নিচ্ছে, এটা ভাবছেন না কেন আপনারা? একটা তাকে গেলে একটা যেখানে যাবে প্রতিবাদ করতে, সেখানে তার নামে কেস হচ্ছে, দীর্ঘদিন সেই কেসটা কোর্টে চলছে, তাকে সেই ফিস দিয়ে সে সমাজসেবী বলে তো তার থেকে ফিস ছাড়া কোর্টে তার কেস লড়ছে না উকিলরা। তাহলে তার জন্য তার কি কুবেরের খনি আছে নাকি যে সে কুবেরের খনি থেকে টাকা বার করবে আর ঢালবে সমাজের সেবা করতে গিয়ে? সেটাতে কেউ করবে না, না? তো সেটা সে যদি তার জন্য, সেই মানুষটা যদি তার জন্য কোনো ফিস নিয়ে থাকে, আমার মনে হয় না সেটা কোনো অপরাধ, ঠিক আছে? এবার কম বেশি ডিপেন্ড করে, ঠিক আছে? তো এই ছেলেটিকে বলবো, এই ছেলেটি কিন্তু এই ম্যাডামকে যথারীতিভাবে অপমান করছে, এইভাবে এর শ্বশুর শাশুড়ি বউকেও অপমান করেছে, আর সবসময় নিজেকে ভালো সাব্যস্ত করেছে, আর ভালোর ভিতরে তলায় তলায় ছেলেটি নোংরামি করে গেছে। আমরা ছেলেটির শাস্তি চাই, আমরা ছেলেটির শাস্তি চাই। ইভেন যারা এই ছেলেটির হয়ে বলছেন তারা ছেলেটির সম্বন্ধে প্রপারটা জানার চেষ্টা করুন, ঠিক আছে? মেয়েটিও যেমন দোষী, ছেলেটিও যেমন দোষী। ছেলেটির একটা দোষ খালি নেই যে সে তার বাবা মাকে বলে না, আর মেয়েটির একটাই দোষ যে তার স্বামীকে অসহ্য ভালোবাসে, অসম্ভব ভালোবাসে, যেই ভালোবাসায় মেয়েটি মানে তার বাবা মাকেও অপমান করে, সে তার ভালোবাসাটাকে চায়। এটা হলো মেয়েটির বোকামি বলতে পারেন, আর এটাও বলতে পারেন যে একটা ম্যাচুরিটি হয়নি তার বয়স, যেমনি একটা মানে ম্যাচুরিটি না হলে একটা মানুষের, একটা বাচ্চা মেয়েদের যেমনি বিয়ে হলে হয় না যে আজকে বাবা মায়ের জন্য পাগল, কালকে স্বামীর জন্য পাগল, সেটাই মেয়েটির ক্ষেত্রে হয়েছে, ঠিক আছে? এখনও অতটা বুদ্ধি তার হয়নি। মানুষের মেয়েদের কুড়িতেই বলে যে 20 বয়স হয়ে গেলে বুদ্ধি, না, কুড়িতেও মানুষের মেয়েদের বুদ্ধি হয় না, মেয়েদের বুদ্ধি আসতে একটু টাইম লাগে। আর মানুষ মেয়েরা ঠেকে শেখে। আজকে সে যখন ঠেকছে, শিখছে, তখন তাকে আমার মনে হয় একটা সুযোগ করে দেওয়া দরকার, ঠিক আছে? কিন্তু না, তার তো প্রাক্তনের কাছে মন পড়ে আছে, তাই না? প্রাক্তনের কাছে তার মন পড়ে আছে, সে প্রাক্তনকে নিয়ে এত ওঠা বসা করেছে, এত ঘুরেছে, তার সাথে এতভাবে সে অ্যাটাচমেন্ট তৈরি করে নিয়েছে, তাকেও ছাড়তে পারছে না। সব থেকে বড় মানে অপরাধ ছেলেটি করেছে যে প্রাক্তনকে আবার জায়গা দিয়েছে। মেয়েটি কিন্তু হাজার জনের সাথে ভিডিও করলেও কাউকে কিন্তু জায়গা দেয়নি, জায়গা দিলে কিন্তু ফিরে আসার কথা ভাবতো না, ঠিক আছে?
যদি মেয়েটি জায়গা দিত, আমার মনে হয় আমরা যদি মেয়েরা একজনকে ভুলে যাওয়ার জন্য অন্যজনকে আঁকড়ে ধরি, যখন অন্যজনকে ভালোবাসবো না তখন এই পুরনো মানুষের কে কখনোই আর ভালোবাসবো না, ফিরে আসতেও চাইবো না। তো মেয়েটি সেই ক্ষেত্রে খালি ভিডিওই করেছে আমার যেটা মনে হয়। হ্যাঁ, ক্লোজলি ভিডিও করেছে। ভিডিও করতে গেলে তো অনেক কিছু অনেক রকমভাবে শ্যুট করতে হয়। মনে আছে ছেলেটিও কিন্তু একটা মেয়ের গালে কেক লাগিয়ে চাটছিল জিভ দিয়ে, তো সেইটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল। ছেলেটা কিন্তু বলেছিল গ্রিন পর্দায় শ্যুট হয়েছে। তো এটাও তো হতে পারে মেয়েটার সময় গ্রিন, তাহলে তোর বেলায় যদি গ্রিন পর্দায় শ্যুট হতে পারে তাহলে মেয়েটির সময় কেন গ্রিন পর্দায় শ্যুট হতে পারে না? এটা একটু কি জানতে পারি আমরা? ভিডিওর জন্য মানুষ অনেকটা ক্লোজ আছে, অনেক রকমভাবে ভিডিও করে যেটা মানুষকে অ্যাট্রাকটিভ করার চেষ্টা করে। তা বলে তো তাই নয় যে ছেলেটার সাথে মেয়েটা হতে পারে, ছেলেটার দিক দিয়ে মেয়েটার কাছে মানে একটা টান এসেছিলো, মেয়েটার দিক দিয়ে আসেনি। হয়তো সে কোনো সময় তার হাজব্যান্ডকে জ্বালানোর জন্য সে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু মন থেকে দেয়নি। তুইও তো করেছিস সেটা, কিন্তু তুই জ্বালানোর জন্য না, তুই একদম মনটাই দিয়ে ফেলেছিস তোর প্রাক্তনকে, সেটা দেখ আগে। তো আমিও একটা পাবলিক হয়ে, একটা জনতা হয়ে, একটা ইউটিউবের ভিউয়ার্স হয়ে আমারও এটা বলার রাইট আছে যে ছেলেটির বিচার আমরা চাই, আর ন্যায়ের বিচার হোক, এটাই চাই। মেয়েটিরও দোষ আছে, ছেলেটিরও দোষ আছে, দুজনকে দোষী প্রমাণ করে, দুজনকে দোষী প্রমাণ করে দুজনকেই শাস্তি দেওয়া হোক। আর বাবলিদির নামে যে মিথ্যে অপবাদটা লটাচ্ছে সেটার জন্য যেন কড়া শাস্তি পায় ছেলেটা, কড়া শাস্তি পায় ছেলেটার ফ্যামিলি যেন খুব কড়া শাস্তি পায়। আমি এটাই বলবো ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্সদের কাছে, ইভেন জনতার কাছে। তো বাবলিদি, তুমি সঠিক পথে যাচ্ছ, তুমি সঠিক পথে যাও, আমরা সবাই আছি, দরকারে আমাদের সাথে তুমি কন্ট্যাক্ট করো, আমরা চলে আসবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, আরও অনেক কিছু বলার আছে আমি বলবো। তো ব্যাস আজকের মতো এইটুকুনি।